একটা গিরিল কালকে তো একটু কেটে ভাঙছে তাই সন্ধ্যা পরে রাস্তা চলে তুই ওইটা দোলা হইতে একটা গিরিল আর দুইটা অ্যাঙ্গল ভাঙে গেছে, আমি চলে গেছে বাইক বাড়ি জুড়ে।
হ্যাঁ, এই আপনার বাড়ি কোন জায়গা? জুইয়া।
হ্যাঁ,
সামনে
উনি ওনার ভুল স্বীকার করতেছে, কইছে আমার ভুল হয়ে গেছে এটা।
ভুল করে দিয়েছে আপনি আমার শিকার
এটা ঠিক না, তার বেসরকারি প্রতিষ্ঠান।
না, এটা ঠিক না তো আপনারা
এইটা তো মসজিদের,
আপনি কি এই সরকারি ভাবে নিয়োগপ্রাপ্ত না কেন?
না না, বেসরকারি।
বেশ
বেসরকারি। কত টাকা বেতন পান কেন?
সাত আট হাজার টাকার মতন বেতন হবে।
সরকারি ভাবে নিয়োগ না?
আমি কইলাম এটা তো মসজিদের টাকাটা, এটা তো
এটা মসজিদ দিয়ে দিন, মসজিদ দিয়ে দিন, সমস্যা নেই।
হ্যাঁ,
এটা একটা মসজিদ দিয়ে দিন, সমস্যা নেই।
মসজিদে দিবেন। আচ্ছা, এটা বিক্রি করার অনুমতি আর কে? আমরা সত্য কথা কথা আপনি বাঁচবেন। এটা বিক্রি করার জন্য আপনারা আর কে কে সহযোগিতা করছে? যে
না, আমার সহযোগিতা করবো তো না, এখন চল্লিশ গেছে, চল্লিশ আমি কালকে কালকে
খরচ করে। কোন দিন বিক্রি করছিলেন? কালকে টাইমটা কোন সময়?
রাত হয়েছে মনে হয় আট টাকা
সাড়ে আটটার সময় বিক্রি করছেন।
এই সময় ওই নাইট গার্ড আছে না, এসে দেখছে না?
এই সময় আছে,
হ্যাঁ, ছিল।
আটটার সময় থাকে না নাইট গার্ড?
এই সময় আছে।
একটা ভ্যান গাড়ি ওইখানে উজোহানার কিছু মাল উঠাইতেছে।
আচ্ছা,
আগে শুনলাম যে উজোহানার মালটা মসজিদের মাল, এটা এই মালটা মসজিদের ভিতরে আসবে, কিন্তু ভ্যান গাড়িতে উঠতেছে। এই জন্য আমার একটু সন্দেহ লাগলো, নয়টা সাড়ে নটার ভিতরে এই টাইমে এখান থেকে মালটা উঠতেছে। এই জন্য আমি মসজিদের ভিতর থেকে আমার জরুর শেষ করে আবার দেখলাম, যাওয়ার সময় দেখি যে ভ্যান গাড়িটা মালটা লইয়া ওই রোড হইতেছে। তাই এখন মালটা সেটা নিল, আর ভ্যান গাড়িটা আমি ধরলাম না, না ধরিয়া ওই দেখি সেটায় পাঠাইতেছে। এই হিসেবে আমি গিয়ে একটু আগাইলাম, আগে গিয়ে দেখি আমি যে কলেজেরই দুজন, হ্যাঁ, একজন হলো ফারুক ভাই আর হলো নুরুল হুদা ভাই, এরা দুজন আছে। তখন আমি চিন্তা করলাম যে এটা মনে হয় ওই স্যার ওই নিয়ে হইতেছেন বা হ্যাঁ এরা নিতেছে যখন তোদের আর এটা খুঁজি না, হ্যাঁ এই জন্য আমি আর কিছু মাতলাম না, বাস আমি এর ভিতরে আমি আই.
উনি কিন্তু বাঙ্গারিত নিয়ে মালটা বিক্রি করে দিছে, বুঝছেন?
তা তো আমি জানি না ভাই, উনি ভাঙ্গারে নিচ্ছে না কেন নিচ্ছে।
হ্যাঁ, যাই হোক এখন হুম
উনি তো মরতে লইয়া মরতে লই তো রাত্রে নটায় বারো আটটায় বারো এই বাজার তো আটটায় বারো নটায় বারো বারো হয়ে জানি বাসায়, বুঝছেন না?
হুম হুম তো এখন দেখা যাইতেছে যে উনি যখন বাঙ্গারিত বিক্রি করছে, মালটার সন্ধান পাওয়া গেছে বাঙ্গারিতে। তো ওনারা জিজ্ঞাসা করার উনি স্বীকার করছে যে উনি ভুল হয়েছে এটা। এখন আমি এই বিষয়টা জানতাম চাইছিলাম আপনার কাছে, ওইটা ওই যে আপনি তো ডিউটি অবস্থায় ছিলেন সিকিউরিটি গার্ডের, তো ওই অবস্থায় মালটা নি কিভাবে নিল, ওই জন্য আপনাকে প্রশ্ন করা।
না, আমি তো গেটে ছিলাম, ঠিক আছে। এখন তো মাল যদি ওই কোম্পানির মালও তো এই কেতা করা আছে, তখন এটার কার মাল যাচ্ছে তো আমি যা জিজ্ঞেস করছি না। আর এটা তো কালকে মোটা সন্ধ্যার মাল, সন্ধ্যার পর পর ভাঙছে, ওই সুজনে ড্রেনটা করা হইতেছে, বুঝছেন না?
হুম হুম
এদিকে ড্রেন বইটা বাউন্ডারি করা হবে, সেটা পাইতে সুজনে মিরখানি খোলা পাইতে কাজটা।
জি জি
এখন মাল বাইরের ভিতরে আছে, বার করে এরা সবাই বার করে, এর মাঝে গেট হইতেছে, গেটের মালও ঢুকে বার করে। এখন তো আমি তারা জিজ্ঞাসা করতে পারলে বলে মালটা খার,
হ্যাঁ হ্যাঁ জি জি।
বুঝছেন না?
তো এটা মসজিদের মাল নিয়ে এসে বিক্রি করে দিল। তো আমরা তো এটা প্রশ্ন তো আসেই যে
মসজিদের মাল বিক্রি হলে তো এটা তো আমিও একমত কেন মসজিদ এটা আল্লাহর ঘর, বুঝছেন না?
হুম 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 মসজিদের মাল চুরি করে নিয়ে বিক্রি করলো রাতের আধারে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
রাস্তাটা, হ্যাঁ, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে মসজিদের জিনিস মসজিদে তো মানুষ যারা দান সহায়ত করে, এটা তো তারা নেওয়ার কথা না।
চাকরি করি ষোলো থেকে আঠারো বছর চাকরি করি।
হুম
আমি কলেজে আই নটার সময়, আমি যে চারটার সময় এবার নিয়ম করে চলে আসি।
হুম
ওরা আমাদের অধ্যক্ষ আসার পরে আমি আমার লাগে ছটা, যাওয়ার লাগবে তিনটা। তাহলে আপনারা তখন কয় ঘন্টা ডিউটি করবে? একটা সকালে প্রতিষ্ঠানের ছাত্ররা সকালে নিয়ম নীতি আছে, আমরা নিয়ম নীতি অধ্যক্ষ চাকরি করতেছি, উনি আমার নয় ঘন্টা ডিউটি করায়। যেমন ও আগে আমি করি, আমি এক সময় চাকরি করতাম বেলা ছশো টাকা বেতন পাইছি,
কালকে আপনার অনুমানিক আপনার সন্ধ্যার আগ পর আমার কাছে একটা কল আসে ভারতের নাম্বার থেকে। কল আসলে বলে যে রুমন ভাই যে হ্যাঁ রুমন ভাই, তো আপনারটা যদি পুরান গাড়ি থাকে একটা লোক পাঠান, আমার এখানে কিছু গ্রিল আছে, কিছু লোহার লক্কর আছে, এটা দিয়ে দিব। তো আমরা তো বাঙ্গারি ব্যবসা করি, বাঙ্গারি মাল একজন ফোন দিতে পারে, পুরান মাল বিক্রি করবো। আমি বলে একটা গাড়ি পাঠাইছি, সাথে একজন এক্সট্রা লোক হয়ে গেছে, তো মাল নিয়ে এসে আমার এখানে ওই যেটা আপনার কলেজের কাছে গেছে। জি, গিয়ে এখান থেকে মাল আনছে, আনার পর আমার এখানে ওজনটা দিয়ে গেছে।
কে কে মালটা আপনাকে?
কলেজের দায়িত্ব কতটুকু, মানে কে কতটুকু দায়িত্ব আছে দুটা লোক আমি তা জানি না, কিন্তু একজন হচ্ছে ফারুক ওনার নাম, আরেকজন বাটি করে লোকটা, তার নাম মনে হয় নুরুল হুদা। হুম, আরেকজন ফারুক। জি।
কোনো আমি পাই না। একবার পরীক্ষার ডিউটি আমি আগে করতাম, বুঝিনি।
হুম
আমি এমন সময় ছিল আমি সাতশো টাকা আটশো টাকা চাকরি করছি কলেজে।
হুম
এই কলেজে খুব কষ্ট যাওয়া করছি। এখন যেন আমার পরে কিছু চারশো টাকা আড়াইশো তিনশো, এখন একটা কমিটি থাকলে আমি তিন হাজার পঁচিশশো টাকা পাইতাম। এই তিনশো আমার পর্যন্ত আমার একটা কমিটি মেয়ে দেয় না। তারা কত যদি দেয় দশতলা তিনশো আমার খাতে দেয়। আমি বললাম স্যার আমারও দিন না কেন, তোমার বেতন বেশি। এখন কিছু পরীক্ষা টরীক্ষা করলে পরে যদি তাকে সম্মানে মনে পাই, আমি বাচ্চা বাচ্চা চলাফেরা করি। আমার হলো তিনটে মেয়ে, দুইটা মেয়ে মাদ্রাসাতে পড়ায়, একটা ছেলে মা চলাই। এখন আমার বেতন
কত টাকা?
আর দৈনিক হলো তিনশো নব্বই টাকা। এই এবার আমি গরিব চলাফেরা করছি, এই পর্যন্ত এই অধ্যক্ষ হওয়ার পরে আমি একটা কুমুডির মাঝে কাজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা।
আমার এই টিচাররা খুব ভালোবাসে, টিচাররা সুপারিশ করে যে আপনি এটা এখন কাজ করছে, ওদের কাজ করছেন, আজ কটা পয়সা করি না, আমাদের প্রিন্সিপালে দেয় না, আর তুমি গেটে থাকো। আগে গেটে ছিলাম না, আমি আমি বিরতি ছিলাম। তিনটে বছর ধরে আমি খুব সিনেমায় আছি। ছটার সময় আইলে উনি ছটার আগেই প্রিন্সিপাল আসে কলেজে।
আর কোনো অনিয়ম বা কোনো কিছু আপনার চোখে পড়ছে কিনা?
আর কি আপনার ওই তো করতে না পড়ছে আমার এগুলো এগুলো করে।
আচ্ছা আচ্ছা। গত কালকে যে রাতে
কালকে যে রাতে ঘটনাটা, আমি সকালে আসছি, আসার পর স্যারে কইছি, স্যার এই যে এই যে একটা অ্যাঙ্গেল আছে, দুটি অ্যাঙ্গেল আছে, একটা অ্যাঙ্গেল পাইতেছি না স্যার। স্যারে বলে স্যারে বলে যেটা যেটা পাও না, এটা নাইট ডিউটি আছে, নাইট ডিউটি বুঝবো, যেগুলো আছে বা এগুলো টাঙাতে রাখো, তো আমরা না টাঙাতে না, এই আমার কথা।
তারপরে ওই যে রাত্রেবেলা যে নিয়ে বিক্রি করে দিল।
এটা তো নাইট ডিউটি আছে।